এই Jillu Mal de। হৃদয় ভাই আসে আমার পাশে আর এসে বলে কি, স্যাম একটা কথা বলছি, এই সংলাপটা হিট হয়ে যাবে। আমি বলছেন স্যার? আমি তখন বুঝিনি ব্যাপারটা অনেস্টলি।
আমি বলছি ক্যারেক্টারটা হিট হয়ে যাবে।
উনি যে আশেপাশে দাঁড়ালেই বুঝতে পারবেন উনি মেগাস্টার। বেশি নার্ভাস ছিলাম আমি, তাই জন্য একবার তার আগে দেখা করতে চেয়েছিলাম সেটে শুটিং করার আগে। তো দেখাটা করে বেশ আরও বেশি নার্ভাস হয়ে গেলাম। ধারণা ছিল ভালোবাসা পাবো, ইচ্ছে ছিল, চেষ্টা ছিল। তবে thanks to হৃদয় ভাই অ্যান্ড সাকিব স্যার, অবভিয়াসলি এই স্বপ্নটা সত্যি হয়েছে। তবে এই লেভেলে যাবে, এই স্তরে যাবে, সেটা একেবারেই মানে কল্পনার বাইরে ছিল, জাস্ট কল্পনার বাইরে ছিল। তবে হৃদয় ভাই বলেছিলেন, হৃদয় ভাই বলেছিলেন যখন আমরা শ্যুটটা করছিলাম, এই জিল্লু মাল দে, যখন আমরা গানের সিনটা, ক্লাইম্যাক্স সিনটা শ্যুট করছি, হৃদয় ভাই আসে আমার পাশে আর এসে বলে কি, স্যাম একটা কথা বলছি, এই সংলাপটা হিট হয়ে যাবে।
হ্যাঁ,
আমি বলছেন স্যার? আমি তখন বুঝিনি ব্যাপারটা অনেস্টলি।
আমি বলছি ক্যারেক্টারটা হিট হয়ে যাবে।
ওই জায়গাটাতে বলে, এই যে বললেন না, এই সাকিব স্যার বলে দিল না হিট হয়ে যাবে। বাট সিরিয়াসলি তো thank you এত ভালোবাসার জন্য, এই স্তরে নিয়ে যাওয়ার জন্য। আর খালি এখানে থামবো কেন, আরো এগিয়ে যাবো আমরা ডেফিনেটলি।
ইনশাল্লাহ।
আরে বাপরে বাবা, আমি অনেক জায়গায় বলেছি, মানে মেগাস্টার উনি যে আশেপাশে দাঁড়ালেই বুঝতে পারবেন উনি megastar. He is a beautiful person and he is got একটা অরা আছে ওনার, যে অরাটা আপনি পরে একটা মানে মুগ্ধ হয়ে যাবেন, একটু মানে ওই কথা বেরোবে না মুখ দিয়ে, এরকম একটা ব্যাপার। তো ওটা একটু ভাঙাতেও সময় লেগেছিল, তবে একবার ওটা ভেঙে গেলে উনি একজন খুব সুইট মানুষ অ্যান্ড খুবই ছবির সাথে কাজের সাথে পুরো জড়িয়ে একটা যে অ্যাটিটিউড আছে ওনার, ওইটা একটা শেখার জিনিস, অসাধারণ অভিজ্ঞতা। এটা আরো বেশি করে বলুন, তাহলেই তো নায়ক হয়ে উঠবো নাকি, তাই না? <laughs> তো এগুলো আরো বেশি করে বলুন, এটাই বলবো। But thank you so much, thank you. আমি প্রচণ্ড কৃতজ্ঞ, আমার কাজ ভালো লেগেছে, আমি কৃতজ্ঞ আমার টিমের কাছে আমাকে ওই জায়গাটা দেওয়ার জন্য, এডিটটা দেওয়ার জন্য, আর সাকিব ভাইকে, সাকিবিয়ান্সকে, আর এরকম একটা বড় ছবি করার জন্য, যেখানে মানে আমি অনেক রিভিউ দেখছি সারাক্ষণ, আমি পশ্চিমবঙ্গে বসে দেখছি যারা মানে জীবনেও সিনেমা হলে যায়নি তারাও প্রথমবার সিনেমা হলে যাচ্ছে। আর এটাই হচ্ছে একটা সিনেমার পাওয়ার, যে একটা হিট সিনেমার পাওয়ার, টেনে আনার পাওয়ার। ওরে বাবা, প্রচণ্ড নার্ভাস ছিলাম, প্রচণ্ড, খুব বেশি নার্ভাস ছিলাম আমি, তাই জন্য একবার তার আগে দেখা করতে চেয়েছিলাম সেটে শুটিং করার আগে। তো দেখাটা করে বেশ আরও বেশি নার্ভাস হয়ে গেলাম। তো কিন্তু উনি ওটা বোঝেন যে ওনার সামনে আসলে অন্য অভিনেতা, মানে যারা স্পেশালি আমার মতন যারা প্রথম এরকম একটা কাজ করছে, বড় কাজ করছে, তাদের একটা নার্ভাসনেস হওয়ার যে বিষয়টা, তো সেটাকে উনি ভাঙতে হেল্পও করেন। তো সেটা করেছেন, তার জন্য আমি কৃতজ্ঞ তার কাছে। আর তারপর তো বাকিটা ইতিহাস, জিল্লু, আরিয়ান মির্জা, আপনারা দর্শকরা যা বলছেন সেই ভালোবাসাটা ওনার জন্যই ফুটে উঠেছে অনেকটাই, অ্যাবসলিউট।